অন্ধকার এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আমার প্রিন্সিপাল স্যার এবং সামনে উপবিষ্ট কোমলমতি ছাত্রছাত্রী সবাইকে আমার অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম গ্রহণে আকুল আবেদন থাকলো। প্রথমেই দোয়া চেয়ে নিচ্ছি সবাই সবার জন্য, কারণ হচ্ছে আল্লাহ তাআলা কখন তার নিজের কুদরতে কখন কোন পরিবেশ তিনি সৃষ্টি করেন এটা আমাদের মানুষের জন্য বোধগম্য নয়, কখনো সম্ভব না। তো সেই পরিবেশটাই হচ্ছে এখন আমরা একটা জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করতে ম্যানেজমেন্ট বাধ্য হয়েছেন। তারপরে অতি সুশৃঙ্খলতার সাথে অনুষ্ঠানটা মানে আনুষ্ঠানিক কার্যক্রম চলতেছে। এজন্য প্রথমে আল্লাহকে শুকরিয়া জ্ঞাপন করছি এবং প্রিন্সিপাল স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে কথা বলতে গেলেই দুইটা তিনটা বিষয় একটু কথা বলতে হয়। সেই বিষয়টা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা ব্যবস্থা, ব্যবস্থাপনা এবং কিছু আমাদের দায়িত্ব। এক্ষেত্রে প্রথমে আমি যেটা বলতে চাচ্ছি, এই প্রতিষ্ঠানে বিভিন্ন স্টেপে বিভিন্ন পদক্ষেপ নিয়ে যে শিক্ষা পদ্ধতি ও পরিবেশ ব্যবস্থাপনা আছে, সেই ব্যবস্থাপনার ভিতরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলা মানে আমার কাছে উপলব্ধ হয়েছে, সেই বিষয়টা হচ্ছে যে এখানে আধুনিক শিক্ষা ব্যবস্থা কার্যক্রম আছে। আধুনিক শিক্ষা কার্যক্রম বলতে ছাত্রছাত্রীরা যে বর্তমান পর্যায়ে যে শিক্ষা ব্যবস্থা তার সাথে এখানে সম্পৃক্ততা আছে। এখানে আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে শিক্ষার্থী কেন্দ্রিক হচ্ছে শিক্ষা ব্যবস্থা। অনেক সময় দেখা যায় যে আমরা লেখাপড়ার ক্ষেত্রে শুধুমাত্র দেখা যাচ্ছে যে পুঁথিগত বিদ্যা, মুখস্থগত বিদ্যা আমরা এখানে পরিবর্তন দেখা যায় অন্য জায়গায়। এখন আস্তে আস্তে সব জায়গায় উন্নত হচ্ছে, কিন্তু আমি অতি অল্প সময় এখানে আমার সন্তানদেরকে এখানে অন্তর্ভুক্ত করার পরে যেটা জানতে পারলাম যে ক্লাসে শিক্ষাদানের ভিতরে ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে যে শিক্ষাটা প্রদান করা হয়, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এর সাথে সাথে সহশিক্ষা যেটা খেলাধুলা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন পর্যায়ে জাতীয় পর্যায়ে যে জিনিসগুলো আমরা দেখি, র্যালি থেকে শুরু করে এবং সাংস্কৃতিক যে প্রতিযোগিতা থেকে শুরু করে এবং যে আমাদের কোকারিকুলাম যেগুলো আছে সবগুলো সম্পৃক্ততা এখানে আছে। নৈতিক শিক্ষা ব্যবস্থার ভিতরে দেখা যায় যে আমি যেটা বাসায় পারি না, যে পিতামাতা থেকে শ্রদ্ধা শুরু করে এবং যারা শিক্ষা শিক্ষক আছে, শিক্ষার্থী আছে, তাদের সাথে ভালো ব্যবহার। আমি মনে করি আমার এখানে যেসব শিক্ষক শিক্ষিকা আছেন তারা খুব সুন্দরভাবে এটা মানে আন্তরিকতার সাথে সেটা হচ্ছে যে পাঠদান করে যাচ্ছেন, শিক্ষা দিয়ে যাচ্ছেন। এর পাশে হচ্ছে যে আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অভিভাবকদের অংশগ্রহণ।
প্রতিনিয়তই দেখি যে প্রিন্সিপাল স্যার অভিভাবকদের একটা মুহূর্ত আসলেই বা আমরা কোনো একটা মেসেজ পাইলেই দেখি যে না, এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য, স্যার সেটা প্রতিনিয়ত চেষ্টা করে থাকেন না অভিভাবকদের সম্পৃক্ত রাখার জন্য। এবং নিরাপদ এবং বন্ধুত্বপূর্ণ যে একটা বিষয় নিয়ে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকার মাধ্যমে যেটা দেখা যায়, সেটা আসলে এখানে খুবই সুন্দরভাবে দেখা যায়। আমি একটু অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, এই সবগুলোর মূলে একটা বিষয় কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদের পরিলক্ষিত করা দরকার যে আমাদের এখানে সহযোগিতার হাত বাড়াতে হবে। কিভাবে? আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে টিনের চাল নিয়ে কথা বলি, তারপরে বিল্ডিং নিয়ে কথা বলি, কিন্তু এটা সম্পূর্ণ অবকাঠামোর ভিতরেই পড়ে। এই অবকাঠামোটা রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের গার্ডিয়ানদের। আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করবো এবং আমি আমার কাছেও বলবো, আমি ছোট্ট একটা কাজ বন্ধ করার জন্য চেষ্টা করতেছি আমার প্রিন্সিপাল স্যারের মাধ্যমে। সেটা হচ্ছে কি, আহ যদি কোনো অভিভাবকরা খুব সুন্দরভাবে শুনে থাকেন, আমি আমার পক্ষ থেকে বলতে চাচ্ছি, উনি আমাদেরকে মাসের একটা সময় মেসেজ দেন যে অমুক সময়ের ভিতরে, অমুক তারিখের ভিতরে যদি বেতন পরিশোধ করা না হয় তাহলে শিক্ষকের শিক্ষার্থীদের মানে মার্কিং এর বিষয় এখান থেকে, মানে এটা হচ্ছে যে ইনফ্লুয়েন্সিং একটা ওয়ার্ড, নেগেটিভ রিইনফোর্সমেন্ট থেকে পজিটিভ কিছু আসবে। তো আমি চাচ্ছি আমার পক্ষ থেকে আমার স্যার যেন এই মেসেজ না দেয়, তার মানে দায়িত্বটা কার? দায়িত্বটা হচ্ছে অভিভাবকদের। কারণ একটা সংসার চালানোর জন্য আপনি আপনার মানে ছাত্রছাত্রীকে, আপনার ছেলে মেয়ে সন্তানকে যেমন ভাবে গড়ে তোলার জন্য একটা ধীরে ধীরে বা একটা ডিপোজিটের মাধ্যমে অল্প অল্প টাকা জমিয়ে যেমন একটা ছেলেকে সুন্দর করে আপনার ভবিষ্যৎ হিসেবে গড়ে তুলতে যাচ্ছেন, আপনার এই ছেলে ভবিষ্যতে বড় হয়ে আপনাকে সম্মান করবে, মুখ উজ্জ্বল করবে, আপনার মেয়ে আপনাকে একটা শিক্ষা গ্রহণ করে সে একটা গুড মাদার হবে, সে জাতিকে একটা সুন্দর জাতি মানে আপনার উপহার দিবে। সেই ক্ষেত্রে যদি একটা শিক্ষা প্রতিষ্ঠানের সন্তানকে দিয়ে আমরা সেইটুকু সহযোগিতা করতে পারি আমার স্যারকে, এবং অবকাঠামো থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য, কারণ প্রযুক্তিগত উন্নতির দিকে আমরা কিন্তু সহযোগিতা চাই, কিন্তু প্রযুক্তিগত উন্নয়নের দিক থেকে কিন্তু ইনস্ট্রুমেন্ট দরকার হয়, অনেক কিছু অত্যাধুনিক মানে ইনস্ট্রুমেন্ট কিনতে হয়, ইলেকট্রিক থেকে শুরু করে সবকিছু করতে হয়। ওখানে ফ্যানটা নষ্ট আছে।
দারুল আরকাম একাডেমি, ইসলামিক ও আধুনিক জ্ঞানের সমন্বয়।